খেয়াল করে দেখেন।
লামিয়া।
কি হইছে?
এই, তুমি কি আমার পকেট থেকে 5000 টাকা নিছো?
হ্যাঁ, নিছি।
টাকাটা দাও, বাড়ি পাঠাইতে হবে মায়ের ওষুধ কেনার জন্য।
টাকাটা আমি খরচ করে ফেলাইছি।
খরচ করে ফেলাইছো মানে? ওই টাকাটা রাখছি আমি বাড়ি পাঠাবো মায়ের ওষুধ কেনার জন্য, আর তুমি সেই টাকাটা খরচ করে ফেলাইলা। কামটা কি ঠিক করলা তুমি?
এই চিল্লাইও না তো, আমার টাকা লাগছে আমি খরচ করে ফেলাইছি। আমার কোনো চাওয়া পাওয়া তুমি পূরণ করতে পারছো? ওই পাশের ঘরে ভাবি আইফোন চালাইতেছে, আর তোমারে আমি বলছি 30,000 টাকা দিয়ে আমার একটা ভালো ফোন কিনে দিতে, সেটাও দেওয়ার তোমার মুরদ নেই।
তুমি এভাবে বলতেছো কেন? আমি কি তোমার কোনো চাওয়া পাওয়া পূর্ণ করি না? আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু চেষ্টা করছি, আর তুমি আমার সাথে এইভাবে ব্যবহার করছো।
এমন একটা ভাব দিতেছো মনে হইতেছে আমার সবকিছু দিয়ে ভরে লাইছো। এর চাই ভালো ব্যবহার আমি তোমার সাথে করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি অফিসে গেলাম।
কি ব্যাপার সোহেল?
জি ভাইয়া।
তুমি রাস্তার পাশে বসে তরকারি বিক্রি করতেছো, অফিস করো না তুমি?
না ভাইয়া, অফিস করি, অফিসের ফাঁকে এই কাজটা করি।
ও আচ্ছা আচ্ছা।
ভাইয়া ভালোই হইলো আপনার সাথে দেখা হয়ে, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বলো না।
একটু এদিকে আসেন ভাইয়া।
ঠিক আছে আসো।
লামিয়া।
জি ভাইয়া।
তোদের সংসারে মাসে কত টাকা খরচ হয়?
হঠাৎ এই কথা জিজ্ঞাসা করতেছো?
প্রশ্ন করছি, উত্তর দে।
এই তো 20 থেকে 30 হাজার টাকা।
সোহেল।
জি ভাই।
তুমি মাসে কত টাকা স্যালারি পাও?
এই তো ভাই 16,500 টাকা।
16,500 টাকা বেতনে চাকরি করে তোর জামাই, আর তুই মাসে খরচ করস 30,000 টাকা। একটা পুরুষ মানুষ একটা সংসারের জন্য কতটা কষ্ট, কতটা পরিশ্রম, কতটা ত্যাগ স্বীকার করে তোর কোনো ধারণা আছে? 8 ঘন্টা ডিউটি করে ফুটপাতে বসে তরকারি বিক্রি করে তোকে সুখে রাখার চেষ্টা করে। আরে তোকে তো আমার বোন বলতে ঘৃণা হচ্ছে। আমাদের বাবা কি আমাদের এই শিক্ষা দিয়েছিল? হ্যাঁ, এই শিক্ষা দিয়েছিল আমাদেরকে? এই সংসারটা তোদের, এই সংসারের প্রত্যেকটা ভালো মন্দ তোরা দুজনে পাকাপাকি করে নিবি।
ভাইয়া আমার ভুল ছিল, আমি বুঝতে পেরেছি, আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে নয়, যার কাছে ভুল করেছিস তার কাছে ক্ষমা চা।